হ্যালো, আসসালামু আলাইকুম। ভাই, আমি এখন এক জায়গায় আইছি, এই সমস্ত দেখছি এবং তার ঘরের লোকের সাথে একটু কিছু কথা বলি, আপনারা শোনেন।
আসসালামু আলাইকুম। এটা সাতক্ষীরা জেলা কালিগঞ্জ থানা চম্পাফুল ইউনিয়নের মোহাম্মদ রমজান আলী বিশ্বাস ভাইয়ের ব্যবসা। এখানে অনেক কর্মী আছে, কাজ করে। তার কি সুদক্ষ কারিগর মোহাম্মদ শাওন হোসেন, আমাদের ভাই শ্রদ্ধেয় ভাই ফিরোজ ভাই, আমাদের সবার সব থেকে অভিজ্ঞ লোক ফেরদাউস বিশ্বাস ভাইপো। আর আপনাদের যদি কুচি লাগে আসবেন, আমাদের ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
ভাই, এই যে মাছটা মারতেছেন ভাই, এটা কি?
হ্যাঁ।
এটা কি সিস্টেমে ভাই, কোথায় যাবে?
এটা মুন্সিগঞ্জ যাবে।
এ জঙ্গলে নিয়ে কি করে ভাই?
ক্যাংড়া মারবে।
একটু কিছু বলা যাবে?
না, ক্যাংড়া মারবে কুচি নিয়ে।
কাঁকড়া মারবে?
হ্যাঁ।
ও, সেই কাঁকড়া আবার অন্য জায়গায় যাবে?
হ্যাঁ।
তা ভাইরা, আপনারা একটু দেখেন, এই যে কুচি এক এক জায়গায় যাবে, জঙ্গলের সাইডে যাবে এবং এই কুচি নিয়ে কাঁকড়া মারবে। কাঁকড়া মেরে সেই কাঁকড়া বিদেশ যাবে এবং ইয়ে হবে। এই যে কুচি দেখতেছেন আপনারা, আরো দেখতে থাকেন। এই যে কুচি, এটাকে বলে কুচি মাছ। এখন আপনার কি কিছু বলার আছে?
কাজ করতে করতে বয়সটা পার করলাম, আর কি বলবো?
ও, আপনার বিয়ে শাদী দেয় না, এই হলো আফসোস। হ্যাঁ? ও, তা আমি এটা নিয়ে কথা বলছি। এই যে দেখতেছেন, এটা হলো কুচি মাছ। হাউজে রাখছে, হাউজে রেখে মনে করেন সুন্দর পরিবেশে রাখে যাতে না মরে। আর মরাগুন তুলে জঙ্গলের সাইডে পাঠায়। এই যে মারছে জঙ্গলের সাইডে। এই দেখতেছেন। হ্যাঁ ভাই, এটা যে ডুবাচ্ছেন এই যে পা দিয়ে, এটা কোথায় যাবে, কিভাবে কি হবে?
বলেন বলেন।
এ কুচি নেট হবে, নেট দিয়া শুকানি হবে, সেই শুকনা কুচি দিয়া কাঁকড়া মারবে জঙ্গলে নিয়ে।
ও আচ্ছা,
যেখানে হামিলি মল আছে সেখানে কোনো সমস্যা নেই।
যেখানে শুকাবে সেখানে আমরা যাব, একটু পরে আপনাদের দেখাবো এবং দেখতে থাকবেন আমার ভিডিওটা কন্টিনিউ।
পরে আছে বিশিষ্ট ব্যবসায়ী রমজান বিশ্বাসের।
না, আমরা এখন কুচি নিয়ে যাচ্ছি, কোথায় নাড়িয়ে দেবে, শুকাবে রোদে, এই জন্য যাচ্ছি।
সরিয়ে গেল।
দেখেন আপনারা, এই যে ভ্যানে নিয়ে যাচ্ছে, লোকও আছে নামিয়ে দেওয়ার জন্য। ভ্যান চালক, এই ভ্যান চালক ভাই একটু তাকান ওদিকে, হালকান এদিকে তাকান, হ্যাঁ তাকাইছে, দেখতে থাকেন। হ্যালো, দেখতে থাকেন আপনারা কোথায় নিয়ে যায়। এই দিকে এই যে ইটের ভাটা, এখানে ইট পোড়ানো, ইট বানানো হয়।
এই আমার মুকামে নিয়ে যা, মুকামে যাবো নাকি?
এই যে ইট বানানো হয় এখানে। এই যে ইটের ভাটা আপনাদের ভালো করে দেখায়। এই আরে বাপরে কি কষ্ট। এই যে আমাদের মাজন, মানে এই যে কুচের ব্যবসায়িক রমজান বিশ্বাস, উনি গেল মোটরসাইকেল চড়ে, আপনারা তো দেখলেন, উনি দেখলেন কোথায় মাছ শুকায় সে জায়গায় লোক ফিটিং করে দিয়ে তিনি যাচ্ছেন আবার ঘরে। এই জন্য আপনাদের দেখালাম, আপনারা দেখতে থাকুন সে জায়গাটায় যে যাই আমরা দেখি সেখানে কি করে।
এই পাশ দিয়ে চলে আসলাম, এখন আমরা সেই জায়গায় ঢুকছি। এখানে কুচি নেড়ি দেওয়া হয় এবং শ্মশান ঘাটা আছে। এই একটা দেখলাম শ্মশান ঘাটার একটা রুম করা আছে। আমরা কিন্তু সেই জায়গায় চলে আইছি। এখন এখানে নেড়ি দেওয়া হয় বাঁশ দিয়ে, বাঁশ দিয়ে এবং কাটা কাটা মারছে বাঁশে, কাটাতে বাঁধাই রাখে। এর এই যে দেখছেন, বাঁধাই রেখে রোদে শুকানো হয় এবং যখন আনসিজন পড়ে, মাছ থাকে না, ঘেরবেড়ি সিসি দেয় এবং শুকায়, তখন থাকে না, তখন এই শুকনো কুচি শুকানো হয়। এই শুকানো কুচি দিয়ে তখন ব্যবসা রানিং চালু রাখে। এই মাছ নিয়ে জঙ্গলের সাইডে কাঁকড়া মারে এবং কাঁকড়ার জন্য অনেক পার্টিরা কিনে নিয়ে যায়, তারা নিয়ে কাঁকড়া মারে এবং এই সমস্ত করে। এই দেখতে থাকুন আপনারা, এই যে বাঁশে কাটা মারা আছে, চোটা করে সুন্দর করে রেলিং দিয়ে কাটা মারা আছে এবং এই কাটায় বাদাই দিয়ে এবং এই কুচি শুকানো হয়। জানি না। হ্যাঁ।
এই যে ভাই, এখানে আপনাদের কতটা লেবার কাজ করানো হয়?
300 জন করে।
এ কি প্রতিদিন কন্টিনিউ?
প্রত্যেকদিন 300 জন লেবার লাগে।
ও,
লেবাররা এখনো আসেনি,
এখনো লেবাররা এসে পৌঁছায়নি এবং কিছু কিছু আইছে, তারা নাড়ি দিচ্ছে।
এসে পৌঁছায়নি।
এই যে কাজ করছে, দেখেন।
তারপরে
সদরের।
ফুবু, আপনাদের কি ভালো লাগে
হ্যাঁ, ভালো লাগে তো,
মানে এ কাজ করতে?
কাজ করতে ভালো লাগে,
এবং টাকা পয়সা কেমন দেয়?
ভালো দেয়,
ভালো দেয়।
ভালো দেয়।
ও, মানে কন্টিনিউ প্রত্যেক দিন হয়?
হ্যাঁ,
গন্ধ লাগে না?
এ কি এই যে এ গন্ধ লাগে না? এই যে মাছটায় তো আমার অল্প অল্প গন্ধ লাগছে, তা আপনাদের গন্ধ লাগে না?
আমাদের অভ্যেস হয়ে গেছে, অল্প গন্ধ লাগলে কোনো যায় আসে না আমাদের।
ও, তাহলে দেখতেছেন এদের গন্ধ লাগে না, মানে ভাই অভ্যাস হয়ে গেছে, বুঝলেন? আর যাতে টাকা ইনকাম হয় সে জিনিসই তো গন্ধ লাগলে হবে না এবং কোনো সমস্যা না।
হবে না, এই একটুখানি একটুখানি দে, একটুখানি ওই।
হ্যাঁ, আর ফুবু তাহলে এই কাটায় এরকম নাড়ি দেওয়া হয়? এই কাটায়,
হ্যাঁ হ্যাঁ,
এই কাটায় নাড়ি দিচ্ছে, এই এই নাড়ি দিচ্ছে, দেখেন এরকম কন্টিনিউ নাড়ি দেয় এরা, ইয়ে করে। এবং আপনারা দেখছেন। আর এখানে এখানে ভাই একটা বিশিষ্ট খুব সুন্দর জায়গা রয়েছে না, মানে তামান পৃথিবীর লোক অল্প অল্প চেনে, যাতে যারা হিন্দু আছে তারা বিশেষ করে বেশি চেনে। এটা কোন জায়গা ভাই
বালাবাতা
ভোলে বাবা, বাবার দাম
ভোলে বাবা পার করে,
একটু ভালোভাবে বলেন তো জায়গাটার নাম।
বলেন স্যার।
ভোলে বাবা পার করে গেল।
জায়গার নাম
বালাবতা, বালাবতা
বালাবোতা। ওটা কিসের মন্দির?
শিব মন্দির।
শিব মন্দির। ও বাবা, তা ফুবু, এখানে বাবার ধানে আপনি একটু বলেন দিন, আপনি কি বাবার ধানে এখানে বিশ্বস্ত জায়গা কোনটা?
এখানে এই না নানি বল কি এখানে সড়ক পুজো হয়? সড়ক পুজো হয় এখানে বহু জায়গাতে বহু লোক আসে সড়কে বাজারে বহুত জায়গাতে আসে, ইন্ডিয়াতে ভর্তা আসে, ভারতের।
ও মানে হিন্দুদের এটা সবথেকে
হ্যাঁ এইটা হ্যাঁ বেশি বাংলাদেশে, হ্যাঁ বাংলাদেশে এইটা বেশি
ও
রাজশাহী স্থানীয়।
ও
ভারতে তো আসে তো।
তাহলে দেখতেছেন ভাই, ভারতের থেকেও লোক আসে। সাতক্ষীরা জেলা আশাশুনি থানা, এটা কি আশাশুনি থানার মধ্যে?
না না না, এরা আসে না,
হ্যাঁ,
না ভালো কথা আসেনি তার মধ্যে।
এরা
কালিগঞ্জের মধ্যে
বালাপোতা নাই, এই বালতালে আসে কালীগঞ্জ।
ও তাহলে এটা কালীগঞ্জ থানার মধ্যে, জেলা সাতক্ষীরা কালীগঞ্জ থানার মধ্যে এই বালাপোতা শিব মন্দির।
আছে একটা।
যাই হোক,
ভালো করে আমাদের তো
ইন্ডিয়ার থেকে বহুত দূর দূরান্ত থেকে লোক আসে বাবার মাথায় জল ঢেলতে এবং
বাপ
লাভাচ্ছে।
এটা কাকা বরিশাল।
তা ভাই আপনারা এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং
রমজান বিশ্বাসের জন্য দোয়া করবে।
এই ব্যবসায়িক রমজান বিশেষ তিনি অনেক লোকজন খাটায়, তেনার জন্য একটু দোয়া করবেন, তিনি যেন আরও ভালো প্রতিষ্ঠিত হতে পারে।
হবে। এই ব্যবসা থেকে অনেক মানুষের রিজিক হয়, তার জন্য দোয়া করবেন যেন সুস্থভাবে সে ব্যবসা পরিচালনা করতে পারে।
আমি চল টান পরে দেখবেন, রিজিক টিজিক পরে দেখবেন।
হ্যাঁ, তা দোয়া করবেন তিনি যেন আরও অনেক লোকের কাজ করাতে পারে এবং তার দ্বারাই যেন তারা উপকৃত হয় এবং তার জন্য দোয়া করবেন।
অনেক লোকের মাথায় লাথি মারতে পারবো।
আর আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, অপরকে দেখার তৌফিক দান করবেন, দেখার সুযোগ করে দেবেন।
এটা বল লালটু, লালটু এটা বল, তাই এটা বল। অনেক লোকের মাথায় লাথি মারতে পারবি না, সরকার যদি পতন আবার ঘুরে যায়।
আর দেখার সুযোগ করে দেবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর পরবর্তীতে যেন আরও ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসতে পারে এই দোয়াটা করবেন, আমি যেন অনেক বড় হতে পারে এই দোয়াটা করবেন। এখন আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, দোয়া রইল আবার পরের ভিডিও আনার জন্যে চেষ্টা করব।